আসসালামু আলাইকুম, প্রবাসী নিউজ টিভি চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। এই ভিডিওটি সকল কাতার প্রবাসী ভাই ও বোনদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আপনাদের করা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানিয়ে দেব। আমার ব্যস্ততার দরুন আপনাদের সবার কমেন্টের উত্তর দিতে পারি না, তাই এই ভিডিওতে আপনাদের করা কিছু প্রশ্নের উত্তর জানিয়ে দেব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই সন্দীপ দাস নামের এক ভাই প্রশ্ন করেছেন যে, ভাই কবে থেকে নতুন ভিসা চালু হবে জানালে ভালো হতো। এই প্রশ্নের উত্তরে সন্দীপ দাস সহ সকল ভাই ও বোনদের উদ্দেশ্যে বলবো যে কাতার সরকার ডিসেম্বর মাস নাগাদ কিউবিসি চালু করার সম্ভাবনা আছে এবং তারপর নতুন ভিসা, ওয়ার্ক পারমিট ভিসা এবং ফ্যামিলি ভিসা সব একসাথে চালু হওয়ার সম্ভাবনাও রয়েছে ইনশাল্লাহ। তাই এখন নতুন ভিসা চালু হওয়ার কোনো সম্ভাবনা নেই। আশা করি নতুন ভিসা সম্পর্কে বুঝতে পেরেছেন। এরপর তারিন আক্তার নামের একজন প্রশ্ন করেছেন যে, আমি তো রিএন্ট্রি পারমিট পাচ্ছি না, কপিল আমাকে রিএন্ট্রি পারমিট দিচ্ছে না। এই প্রশ্নের উত্তরে বলবো, রিএন্ট্রি পারমিট যদি আপনার কপিল বা কোম্পানি আপনার জন্য সরকারের কাছে আবেদন করে থাকে, তাহলে অবশ্যই আপনি রিএন্ট্রি পারমিট পাবেন, কারণ সেই পারমিটের একমাত্র মালিক হলো আপনি। আপনার পারমিট অন্য কেউ ব্যবহার করতে পারবে না। তাই আপনার কপিল যদি রিএন্ট্রি পারমিট পেয়ে থাকে তাহলে আপনার কাছে পৌঁছে দিবে, টেনশন করার কিছু নাই। আশা করি বুঝতে পেরেছেন। এরপর আয়ুব নামের এক ভাই প্রশ্ন করেছেন যে, ভাই আমি কোম্পানি পাল্টাতে চাই, আমি কি করতে পারি? এই প্রশ্নের উত্তরে বলবো, ভাই আপনি বর্তমানে যে কোম্পানিতে আছেন সেই কোম্পানি থেকে এনওসি নিতে হবে। এরপর আপনি নতুন যে কোম্পানিতে যেতে চান সেই কোম্পানিতে অ্যাপ্লাই করতে হবে। অনেকেই বলতে পারেন যে, ভাই বর্তমানে তো কোম্পানি বা কপিল পরিবর্তন গেলে এনওসি পেপার নিতে হয় না। সেই ভাইদের বলবো, এখন এই আইনটি সব জায়গায় কার্যকর হয়নি। তাই আপনি যদি কোম্পানি পরিবর্তন করতে চান তাহলে আপনাকে অবশ্যই এনওসি পেপার নিতে হবে। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপর মহিনুদ্দিন নামের এক ভাই প্রশ্ন করেছেন, ভাই আমার ভিসা আসছে করোনা ভাইরাসের আগে এবং ভাইরাসের কারণে আমি যেতে পারি নাই, আমার সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছিল, শুধু টিকিট বাকি ছিল। এমন সময় ফ্লাইট বন্ধ করে দিছে এবং আমার ভিসায় লেখা আছে ভ্যালিড টু ইউজ। আমি কি কাতারে যেতে পারবো এবং কখন যেতে পারবো, এবং যাদের ভিসা করোনা ভাইরাসের আগে আসছে ভাইরাসের কারণে যেতে পারে নাই, কাতার সরকার তাদের জন্য কী সিদ্ধান্ত নিয়েছে?
এই প্রশ্নের উত্তরে মহিউদ্দিন নামের ভাইকে বলবো যে ভাই, আপনি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। এই প্রশ্নের উত্তর বলবো যে ভাই, আপনার সব কিছুই ঠিকঠাক আছে, শুধু আপনার ভিসার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। যখন কাতার সরকার বাংলাদেশ থেকে কর্মী নেওয়া শুরু করবে তখন আপনি টিকিট কেটে কাতারে যেতে পারবেন। তারপর আপনি যে কোম্পানি বা কপিলের আন্ডারে যাবেন তাদের কাছ থেকে ভিসার মেয়াদ বাড়িয়ে নিলেই হবে, কোনো সমস্যা হবে না। আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল এখনকার মতো আপডেট নিউজ। নিউজটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অন করে দেবেন। তো পরবর্তী কোনো কাতারের আপডেট নিউজ নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সবাই সুস্থ ও ভালো থাকুন। ধন্যবাদ।